জলের স্রোতে ভেসে গিয়ে মৃত্যু হয়েছিল জগন্নাথপুর এলাকার এক নাবালকের। বছর 10-এর নাবালক শেখ গিয়াসউদ্দিন গত মঙ্গলবার বেলা সাড়ে 11টা নাগাদ বন্যা দেখতে বেরিয়ে সঙ্গীদের সঙ্গে জলের স্রোতে ভেসে গিয়েছিল। তার সঙ্গে থাকা দুই নাবালক কোনোভাবে ডাঙ্গাই উঠতেই সক্ষম হলেও গিয়াসউদ্দিন ভেসে চলে গিয়েছিল। সারাদিন শতাধিক গ্রামবাসী বন্যার জলে তল্লাশি চালিয়ে দুপুর সাড়ে 3টের পর তার নিথর দেহ উদ্ধার হয়েছিল। পরে আনন্দপুর থানার পুলিশ দেহ ময়নাতদন্তে পাঠায়। সেই ঘটনায় শোকে বিহল জগন্নাথপুরের ওই মৃত নাবালকের বাড়িতে হাজির হয়েছিলেন বৃহস্পতিবার দুপুরে ডিভিশনাল কমিশনার আয়েশা রানী। দীর্ঘক্ষণ পরিবারের সঙ্গে কথা বলে তাদের সমবেদনা জানান। সরকারি নিয়মে আর্থিক সহযোগিতা তাদের দেওয়া হয়। প্রশাসনের পক্ষ থেকে সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
একটু পাশে থাকবে সেই সময়। হ্যাঁ, আর প্রশাসন সর্বদা আপনাদের সঙ্গে আছে। ম্যাডাম নিজে আমাকে বলেছে আপনাদের বাড়িতে আসতে। হ্যাঁ,
যখন খুঁজে সারাক্ষণ প্রায় 2-3 ঘন্টা ধরে ওনারা সবাই এই এলাকার লোক প্রায় 1000 লোক খুঁজছে, কিন্তু ছিল অথচ সামনে, মানে রাস্তা থেকে পা পিছলে পড়েছে আর সামনেই স্রোতের নিচে রয়েছে।
ও ঠিক আছে, ওগুলো আবার আলোচনা করলে ওনাদের আরো মনটা খারাপ হয়ে যাবে।
হ্যালো,
সিএম ম্যাডাম এসেছিলেন তো ঘাটাল, হ্যাঁ ম্যাডাম বলুন আপনাদের বাড়িতে এসে কথা বলুন। আপনাকে তো ওনাকে সামাল দিতে হবে না, আরো বাচ্চা রয়েছে, বাকিরা কোথায় আছে?
আছে, এখানে আছে।
ছোটটা আছে বাড়িতে? দেখুন,
ওই পেছনটা দাঁড়িয়ে
আপনাকে তো শক্ত হতে হবে, বুঝতে পেরেছেন?
ওনাকে আমি ভিতরে থাকতে বললাম। শক্ত হতে হবে। মুখ্যমন্ত্রী ম্যাডামদের পাঠিয়েছেন, ম্যাডামকে পাঠিয়েছেন, খবর দেওয়া হয়েছিল কালকে, উনি শুনেছেন, আন্দোলন বানিয়েছেন, দিয়ে উনি পাঠিয়েছেন।
আপনাকে শক্ত হতে হবে এখন, ঠিক আছে?
ছোট ছোট
ও বড় ওটা
যাও, মায়ের কাছে যাও।
দেখুন, ওর চেহারা দেখুন, আসুন।
যাও
আয় বাবা।
যাও যাও।
ঠিক।
বাকি বাচ্চারা ঠিক আছে তো? বাকি যে দুটো বাচ্চার সঙ্গে ছিল ওরা ঠিক আছে?
হ্যাঁ, সেগুলো ঠিক আছে। হ্যাঁ।
তুমি স্কুলে পড়ো বাবা? স্কুলে পড়ো?
ওই মাদ্রাসা।
মাদ্রাসায়? হ্যাঁ, মানে মাদ্রাসায় পড়ো। কোন ক্লাসে পড়ো তুমি?
এর মতনই একদম, একই রকম।
দেখতে এরকম।